আপনার বাচ্চার যদি পেট খারাপ থাকে কিংবা বমি করে, এই খাবারটি থেকে আপনার বাচ্চার শরীরে কিন্তু পর্যাপ্ত শক্তি পেয়ে যাবে এবং এই খাবারটি আপনার বাচ্চার শরীরের দুর্বলতা খুব সহজে কাটিয়ে উঠতে সাহায্য করবে। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ নিয়ে এসেছি আপনাদের বাচ্চাদের জন্য খুবই স্বাস্থ্যসম্মত এবং খুবই ডিফারেন্ট একটি খাবার রেসিপি, যে খাবার রেসিপিটি খেলে আপনার বাচ্চার শরীরের দুর্বলতা খুব সহজে কাটিয়ে উঠতে সাহায্য করবে। তো আমাদের বাচ্চার পেট খারাপ থাকলে কিংবা বমি করলে আমরা কিন্তু প্রচণ্ড পরিমাণ ভয় পেয়ে যাই, মায়েরা পর্যাপ্ত পরিমাণ টেনশন ফিল করি যে আমার বেবিকে কী খাওয়াবো, কীভাবে আমার বেবি সুস্থ থাকবে, এই বিষয়ে কিন্তু আমরা খুবই টেনশনে পড়ে যাই। এজন্য আমি আজকে আপনাদের জন্য একটি খুবই সুন্দর রেসিপি নিয়ে হাজির হয়েছি। এজন্য বরাবরের মতো বলে যেতে চাই, আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিয়ে আমার পাশে থাকবেন এবং যাওয়ার আগে সুন্দর একটা কমেন্টস করে যাবেন এবং নিচে রেড কালারের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে ঘন্টাটি বাজিয়ে অলে সেট করে রাখুন। এতে করে আমার এরকম ইম্পর্ট্যান্ট ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো আর এখানে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। তো এই জন্য আমি এখানে পোলাওয়ের চাল নিয়েছি, কিছু পরিমাণ পোলাওয়ের চাল নিয়েছি। এইটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং পানির মাঝখানে ভিজিয়ে রেখেছি। এখন একটি চুলায় পাত্র বসিয়ে দিয়েছি, এখানে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে নিয়েছি। তারপর হচ্ছে যে চালটা আমি ধুয়ে রেখেছিলাম সেই চালগুলো আমি চুলায় পাত্রে দিয়ে দিচ্ছি। তো হচ্ছে খুবই সহজ একটি রেসিপি, এটি আপনার বেবিকে যদি আপনি বানিয়ে খাওয়ান অসুস্থ অবস্থায়, আপনার বেবিকে আপনি খুব সহজে খাওয়াতে পারবেন। এটি একদম লিকুইডভাবে আমি রান্না করব। লবণ দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এক বছরের নিচে শিশুকে লবণ দিতে যাবেন না, সামান্য কিঞ্চিত পরিমাণ যদি দেওয়ার প্রয়োজন মনে করেন তাহলে দিবেন। তারপর হচ্ছে আমি চুলায় দিয়ে এটিকে হাই হিটে রান্না করে নিচ্ছি। বলক এসে গেছে, একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে তেমন কোনো পরিশ্রম করতে হবে না, খুবই সহজলভ্য একটি খাবার। এটি খুব সহজে আমাদের বেবি যদি অসুস্থ থাকে আমরা এইভাবে খুব সহজে আমরা এই খাবারটি বানিয়ে আমাদের বেবিদেরকে খাওয়াতে পারি। এখানে তেমন কোনো উপকরণ লাগে না, শুধুমাত্র চাল দিলেই হয়ে যায়। আর এখানে মশারির যে ডালটা আছে সেটা সামান্য পরিমাণ ইউজ করতে পারেন। আমি শুধুমাত্র চাল দিয়ে রান্নাটা করছি, আর এর বেশি কিছু এখানে দেওয়া যাবে না। এই তো তৈরি হয়ে গেল। আপনার বেবি অসুস্থ থাকলে যে খাবারটি আপনি খাওয়াবেন, খাবারটি খুব একদম প্রস্তুত হয়ে গিয়েছে। এভাবে লিকুইড করে আপনি কিন্তু খাবারটি বানাবেন। এটাকে কোনো অবস্থায় ঘন করতে যাবেন না, কারণ বেবি যখন অসুস্থ থাকে তখন কিন্তু খাবারটা নিতে চাইবে না। এজন্য এমন পাতলা করে খাবারটা বানাবেন যাতে চামিচ দিয়ে তার গলায় ছেড়ে দিয়ে দুই এক চামিচ খাওয়ানো যায়। অসুস্থ থাকলে বমি করলে বাচ্চারা এমনিতেই খেতে চায় না, বড় মানুষও তো খেতে পারে না অসুস্থ থাকলে। যেহেতু তার পেট খারাপ, সে বমি করছে, সে অবস্থায় তাকে বমি করলে স্যালাইন দিবেন। আর হচ্ছে পেট খারাপ থাকলে, পেট খারাপ এবং বমি দুইটা যদি একসাথে হয়, যতবার হবে ততবার স্যালাইন আর এই খাবারটা দেওয়ার চেষ্টা করে যাবেন। অসুস্থ অবস্থায় আপনার বাচ্চা পর্যাপ্ত শরীরে শক্তি পেয়ে যাবে এবং আপনার বাচ্চা দুর্বল হয়ে পড়বে না সহজেই। তো এই খাবারটি আপনারা আপনার বেবি অসুস্থ থাকলে আপনারা খাইয়ে ট্রাই করে দেখেন, আপনার বেবি অবশ্যই ভালো থাকবে। খাবারটা কিন্তু অবশ্যই লিকুইড করে খাওয়াতে হবে, চামিচ দিয়ে দু এক চামিচ মুখে দিতে হবে। যদি খায় বাচ্চা তাহলে ভালো, বাটি ভরে খেলো, পেট খারাপ থাকলে তো এত খাইতে চাইবে না। তো এইভাবে আপনি রান্না করে দিতে পারেন। এই ছিল আমার আজকের রেসিপি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।